মানুষ আছে তাদের শুনতে পাচ্ছি যে সারাদিন কি করে কে জানে, সারাদিন ঘরে টিকটক বানাতেই সারাদিন টাইম পেরিয়ে যাচ্ছে। সারাদিন ধরে আমি নাকি সকাল থেকে উঠে টিকটক বানাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রোজকার মতো আজকেও ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, ডেলি লাইফ ব্লগ। তো ভিডিও শুরু করার আগেই বলে নিই, বড়রা যারা আছো আমার প্রণাম নিও, আর ছোটরা অনেক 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 ভালোবাসা নিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সকাল থেকে উঠেই তো আমার কাজ থাকেই। 5টার থেকে উঠে কাজ, 5টা থেকে উঠে দৌড়াদৌড়ি। এখন ছেলের জন্য টিফিন রেডি করছি আর চাও বসিয়ে দিয়েছি। তো ছেলে ওইদিকে উঠে রেডি হচ্ছে, আর আমি উঠে আজকে অন্যদিন তাড়াতাড়ি থাকে বলে টিফিনটা বানানোর পরেই তোমাদের দেখায়, আগের থেকে দেখাতে পারি না। ওকে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপর দেখায়। কিন্তু আজকে একটু টাইম ছিল, উঠেছি আগে। তো যাই হোক, দেখো টিফিন বানাচ্ছি। আজকে পনির পাস্তা নেবে বলেছে, সে পনির পাস্তা বানাচ্ছি। আর ওদিকে পাখিগুলো দেখো, ও বিস্কুট খাবে, ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে উঠে। ডেলি তোমরা আমার যারা আমার রেগুলার আমার ব্লগ ভিডিও দেখো, তোমরা এই পাখি দুটোকে দেখতে পাবে। এরা 3-4 জন আছে, তো সকাল থেকে উঠে বিস্কুট খায়, এখানেই থাকে। প্রত্যেক দিন সকালবেলায় ওরা আসে। দেখতেই পাচ্ছ গল্প করতে করতে পাস্তাও রেডি করে ফেলেছি। আর ওদিকে আজকে ওর বাবা উঠে পড়েছে, ওই জন্য ও নিয়ে যাচ্ছে ছেলেকে, ছেলে স্কুল পৌঁছাতে। অন্যদিন ও ওঠে না, আজকে উঠে পড়েছে বলে ছেলেকে নিয়ে সাথে গেল গাড়িতে চাপাতে। আর এইদিকে এখন বড় ছেলে আর মা ঘুম দিচ্ছে টেনে। তো আমার তো কাজ আছে, আমার তো আর ঘুমালে চলবে না। তো যাই হোক, ও স্কুল থেকে দিয়ে এসে এবার কাক, পাখি, কুকুর, গরু সবাইকে রুটি বিস্কুট খাওয়াতে শুরু করলো। আমি এদিকে চা রেডি করছি। তো চা রেডি করে একসাথে চাও খেয়ে নিলাম। তো চাটা খেয়ে আবার তো আছে রান্না বান্নার জোগাড়। তো বন্ধুরা তোমরা সাথে থাকো আর ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি দেখো। তোমাদেরকে অনুরোধ করছি পুরোটা একটু দেখো। দেখার সময় না থাকলে তোমরা চালিয়ে রেখে কাজ করতে পারো, কিন্তু প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে একটু দেখো। আর ও রোজকার মতন এখন হুতুম হুতুমকে বিস্কুট খাওয়াতে বসেছে। 1 ঘন্টা ধরে ওদিকে বসে বসে বিস্কুট খাওয়াতে হয়, নাহলে খায় না, এমনি দিয়ে দিলে খাবে না। আর ওইদিকে লুটু দেখো, ওদিকে বিস্কুট খাওয়াচ্ছে, ও বসে বসে দেখছে।
দেখছিস বিস্কুট খাওয়াচ্ছে, খাবি?
ওকে দিল, আগে খেয়ে নিল, নিয়ে এখন ওদের দিকে তাকিয়ে আছে যে ওদেরকে খাওয়াচ্ছে।
এই সাহেব, দেখ দেখ দেখ, বসে বসে দেখ, দেখ তুই বসে বসে। ওকে বিস্কুট দিয়েছিলে?
সকালে পাস্তা বানিয়েছিলাম, কিন্তু আমাদের সব এক একজনের এক এক রকম পছন্দ। বড় উঠে বলল পাস্তা খাবো না, আমি সাদা লুচি খাবো, মানে ময়দা দিয়ে যে লুচিটা হয়, সাত দিদাকে পেয়েছে এখন। তো মা ওইদিকে লুচির জন্য এখন ময়দা মেখে লুচি বেলছে, সাদা লুচি খাবে। আর দেখো পাস্তা করেছিলাম, পাস্তাটাও রাখা আছে, পনির পাস্তা। তো খাবে না, উনি সাদা লুচি খাবেন, অল্প পনির পাস্তা খাবে, খেয়ে সাদা লুচি খাবে। বলছি না, আমার বাড়িতে মানে দুজনকার চারটে মানুষ, আমি তো যা হয় খেয়ে নিই, কারণ আমাকেই বানাতে হয়, কিন্তু তিনজনের তিন রকম আইটেম আমাকে বানাতে হয়। এ এটা খাবে তো ওটা খাবে না, ও ওটা খাবে তো এটা খাবে না, মানে এত রান্না নিয়ে আমার সারাটা দিন কেটে যায়। তো যাই হোক, মা আছে এখন একটু হেল্প করছে আমাকে। তো এখন অল্প পাস্তা দিলাম, এটা খেয়ে তারপর সাদা লুচি খাবেন বললেন বড় ছেলে। এখন ছুটিতে আছে। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার এলভি করতে পারছি না, এলভিতে আসতে পারছি না। সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে কেন আসতে পারছে না, দেখতেই পাচ্ছ তোমরা সারাদিন এত কাজ কাজ, তারপরেও আমাকে কমেন্ট করে সব অনেকে যে আমি নাকি সারাদিন ঘরে টিকটক বানাই। যাই হোক, তো ভিডিওতে তোমরা চোখ রাখো, সবটাই জানতে পারবে। তো আমি ডিম দিয়ে পটল দিয়ে একটা ডিম পেঁপে আর পটল দিয়ে একটা ঝোল করে নিলাম, আর ভাতটা করে নিলাম। আর মা ওইদিকে পরে শাক ভাজা আর শাক ভাজা বানিয়েছিল, ভেন্ডি আলু ভাজা বানিয়েছিল, আর কাঁচা কলা ভাজা, আর কী কী মা বানিয়েছিল। তো মা এখন জলখাবার খেতে বসছে, আমি ওইদিকে রান্নাটা করে নিলাম তাড়াতাড়ি, ঝোল আর ভাত করে নিলাম, বাকিটা মা বানাবে। কারণ আমি শর্ট ভিডিও রিলস মানে কটা শর্টস বানাবো, ইনস্টাগ্রাম চ্যানেল আছে ওখানেও কটা রিলস বানাবো, তারপরে এলভিতে যাবো, এলভি করবো। কতদিন ধরে এলভিতে আসতে পারছি না, সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে কেন আসছো না, কেন আসছো না। তো যাই হোক, মাকে দিয়ে দিলাম পাস্তা, আর মা লুচি নিয়ে বসলো জলখাবার খেতে। আমি অল্প পাস্তা খেয়ে নিয়েছিলাম। তো এখন আমি যাবো এলভিতে বসবো, বাকিটুকু যেটুকু রান্না হয়েছে, ডিমের ঝোলটা হয়ে গেছে, বাকিটা মা বললো আমি বানিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। আমি চললাম এবার এলভি করতে আর শর্ট ভিডিও বানাতে। তো দুপুরবেলায় আবার দেখা হচ্ছে। আর ওইদিকে আমার বাড়িতে যে থাকে ফুচু, ও চলে এসছে, বাসনগুলো ধুয়ে দিচ্ছে, বাড়ির কাজগুলো ওই করে দেয়, ও আসে ডেলি, ওই করে দেয়। সবটা তো পারি না নিজের হাতে করতে, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড়ু মোছা ওই করে দেয়।
সকাল থেকে উঠে দেখতেই পেলে কী কী করলাম, জলখাবার, পুজো টুজো, চান সবই হয়ে গেল মোটামুটি, রান্নাটাও হয়ে গেছে। এখন বাজছে প্রায় 12:30। তো এখন এবার কটা শর্ট ভিডিও বানাবো, বানিয়ে তারপরে এবারে দুপুরে তো খাওয়া দাওয়া আছে। তো শর্ট ভিডিওগুলো কয়েকটা না বানালেও তো চলবে না, সব শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম পাই না, কিন্তু সাবস্ক্রাইবারটা তো পাচ্ছি, সেই জন্য কয়েকটা করে শর্ট ভিডিও দিই। আর ডেলি ব্লগটা এখন শেয়ার করছি তোমাদেরকে, প্রতিদিনই দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা প্লিজ ভিডিওগুলো একটু দেখো, একটু করে দেখো। এত কষ্ট করে সারাদিন ভিডিও বানাই, তারপরে যদি ভিউ না আসে তখন আর আমাদের এনার্জি থাকে না ভিডিও বানানোর, মানে এনার্জিটাই নষ্ট হয়ে যায়। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আর ভিডিওগুলো দেখো।
আর একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো ডেলি ভ্লগে তোমরা দেখতেই পাচ্ছ, সকাল থেকে উঠে ভোর 5টার থেকে উঠে তোমার রাত্রি 12টা পর্যন্ত আমার কাজ থাকেই, অনেক কাজ থাকে, একটা সংসারে অনেক কাজ থাকে, সব কাজটা তো আর ভিডিওতে তুলে ধরা যায় না। তো এর মাঝেও আমার স্কুলের জামা আয়রন, বরের জামা আয়রন থেকে মানে সবটাই আমি নিজের হাতেই করি, পুজো, রান্না। তো তারপরেও কিছু মানুষ আছে তাদের শুনতে পাচ্ছি যে সারাদিন কি করে কে জানে, সারাদিন ঘরে টিকটক বানাতেই সারাদিন টাইম পেরিয়ে যাচ্ছে, সারাদিন ধরে আমি নাকি সকাল থেকে উঠে টিকটক বানাই। তো এরকম কমেন্ট অনেকেই করছে, আমি পাচ্ছি, সারাদিন খালি টিকটক বানাচ্ছে, নিচে বেড়াচ্ছে, এইসব বলছে। তো যাই হোক, যারা যারা বলছে তাদের বলার মুখ আছে, তারা বলবেই, মুখ তো কারোর আটকানো যাবে না, বলছে বলুক। তো কি করছি না করছি তাদেরকে বলছি তোমরা আমার ব্লগগুলো দেখো, বিশেষ করে তাদের জন্য আমি ব্লগ ভিডিওটা আরও মানে পাচ্ছিলাম না বানাতে, তাও আমি বানাবো। তো তোমরা কি করছি না করছি চোখ দুটো আমার ব্লগ ভিডিওতে রাখো, এতে করে কি হবে তোমাদের যে কনফিউশনটা আছে আমি সারাদিন কি করছি, টিকটক বানাচ্ছি না কি করছি, তোমরা দেখতেও পাবে, তোমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, আর আমার এর থেকে আমি কিছুটা ভিউও পাবো, ওয়াচ টাইমটাও পাবো। তাই তাদেরকে বলছি তোমরা বিশেষ করে আমার ব্লগ ভিডিওগুলো তো চোখ রাখো, দেখো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন আর বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখো আর তোমরা একটু করে প্লিজ আমাকে হেল্প করো। আর এখন আমি যাই কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিই। তো এখন রাখছি, আবার নাহলে দেরি হয়ে যাবে বকতে বকতে, একটার পর একটা কাজ তো রেডিই থাকে। তো বাই, এখন বাই, টাটা, আবার পরে আবার কথা হচ্ছে।
দুপুরে এই যে বললাম না, মা শাক ভাজা, ভেন্ডি আলু ভাজা আর কাঁচা কলা ভাজা বানিয়েছিল, আর ঝোল এই যে ভেন্ডি আলু ভাজা, আর আমি ঝোলটা বানিয়েছিলাম। এই দিয়ে দুপুরের লাঞ্চটা সবাই মিলে সেরে ফেললাম। এরপর লাঞ্চ করতে করতে 3:30 4টে বেজে যায়। তারপরে একটু না বসতে বসতে 5টা 5:30 বেজে গেল। নিয়ে বিকালবেলায় আবার আনারস নিয়ে এসেছিলো অল্প, সেটা আমি কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, সেটাই আবার সবাই মিলে অল্প অল্প করে খেলাম। আবার সন্ধ্যাবেলা হয়ে গেল। সারাদিনটা কীভাবে যে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। সন্ধ্যাবেলায় আবার চা বসালাম, চাটা খেয়ে আবার এলভিতে বসবো, তার মধ্যে রুটিটাও বানিয়ে নিতে হবে, আর একটু চিকেন আনবে বলেছে বড় ছেলে, তো মশলাটা রেডি করে রেখেছি, ও আনবে তখন বানাবো। এখন চা খেয়ে রুটিগুলো ফটাফট করে নিলাম, মা বেলে দিল, আমি আটা মেখে দিলাম আর রুটি শিখে দিলাম, আর মা রুটিগুলো বসে বসে বেলে দিল। তো যাই হোক, ফটাফট রুটিটাও করে নিলাম। বাকি চিকেনের মশলা রেডি করে রেখেছি, বড় ছেলে নিয়ে আসবে চিকেনটা, তখন রাত্রে চিকেনটা বানিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, পুরোটা দেখো।
চা খেয়ে রুটিগুলো ফটাফট বানানো হয়ে গেল। মা তাড়াতাড়ি বেলে দিল, আমি তাড়াতাড়ি সেঁকে নিলাম। তো এরপরে যাই এলভিতে বসবো, আর পরে আবার রাত্রে চিকেনটা বানাবো। দেখো দেখো এলভি করার পরে চিকেনটা বানালাম। তোমাদের বলেছিলাম যে চিকেনটা বানাবো, তো দেখতেই পাচ্ছ ছেলে নিয়ে এসেছিলো চিকেনটা, রাত্রে বানালাম। তো গল্প করতে করতে সারাটা দিন কেটেই গেল, তোমাদের সাথে গল্পও করলাম আর রান্নাটাও করলাম। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, tata.